নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পর আমি ঘুরতে গিয়েছিলাম, সেই ঘোরার ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। আগে থেকে বলে নিচ্ছি, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও মেকার নয়। আমি এমনি কোথাও ঘুরতে গেলে সেটা ভিডিও করি এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আমি গিয়েছিলাম গতদিন যশোর ক্যান্টনমেন্ট বাইপাসে যে মেলাটা হচ্ছে সেই মেলাটা দেখতে। আমার মেসের ছোটো ভাইরা নিয়েছিল। মেলা ঢোকার জন্য যে টিকিটের মূল্য ছিল মাত্র 20 টাকা। টিকিটটা কুপন সিস্টেম ছিল। প্রথমে আমরা মেলার গেটে যাই। গেট থেকে যে আপনারা ইতিপূর্বে দেখতে পেরেছেন ভিডিওটা, ওই গেট থেকে আমরা ঢুকছি। ঢোকার পরে এই যে প্রথম দিক থেকে আমি যাচ্ছি, মেলার প্রথম দিক থেকে এসে আমরা একটা নৌকার দেখলাম। এই নৌকাটা কিন্তু ওই যে ম্যাশিং দেওয়া থাকে আর নৌকাটা দোল খায়। দোলনার যে নিউ ভার্সন, সেই নিউ ভার্সনটা কিন্তু এইটা। যদিও আমি এতে কখনো উঠি না, কারণ আমার মাথা ঘোরে দোলনাতে বা এমন কিছুতে উঠলে। এমনকি আমি চুল কাটতে গেলেও যদি কিছু মাথায় এমন বাড়ি মারে তবু আমার মাথা ঘোরে, কারণ অনেক মাইগ্রেনের সমস্যা, এই জন্য আমি ওসব কিছু করি না। প্রথমে মনে করছিলাম মেলাটা মনে হয় অনেক সুন্দর এবং অনেক কিছু আসে, আসলে অনেক কিছুই আছে, কিন্তু যদিও আমাদের কাছে এটা নতুন কিছু নাই, কারণ যশোরে সারা বছরই কোনো না কোনো মেলা লেগে থাকে আর আমরা প্রতিনিয়ত সেই মেলাগুলোতে যাওয়া পরে, যার জন্য আমার কাছে নতুন কিছুই মনে হয়নি। আর আমার যে রুমমেট এবং আমার ছোটো ভাই, সে বলছে দাদা বিশাল মেলা হচ্ছে, আমরা কিন্তু সেই মেলাতে ঘুরতে যাবো। আমি বললাম ঠিক আছে যাব। ওই দিন আমি হাসপাতালে গিয়েছিলাম, হাসপাতাল থেকে ওরা আমাকে নিয়ে গিয়েছিল। খুবই সিম্পলভাবে চলে গিয়েছিলাম। যার পরে এই যে আমরা ঘুরছি, তিনটা ছেলে আমরা, আমাদের সাথে কোনো মেয়ে নেই, এটা একটু দুঃখ। আর এখানে সবাই দেখছি সবাই জোরে জোরে, শুধু আমরা বাদে আমরা তিনজনই শুধু ছেলে ছেলে ঘুরছি। আর সবাই দেখছি কেউ প্রেমিকা নিয়ে আসছে, কেউ ওয়াইফ নিয়ে আসছে, আর কেউ না বিভিন্ন জিনিস নিয়ে আসছে আর কি। আমরা তিনজন শুধু এমন একা একা গিয়েছি, তিনজন টি শার্ট পরা ছেলে। মেলায় যে কোনো কিছুই আমরা কিনিনি, শুধু দেখছি কি কি আছে। পরে এই যে জুতোর দাম দেখলাম, এখানে জুতোর দাম 350 টাকা। আসলে বাইরে কিন্তু 350 টাকা না, তার চেয়েও কম। মেয়েদের যে জুতো আছে সিম্পল যে জুতো জোড়া, ওইগুলো কিন্তু দামি জুতো না। তারপরে যে বিভিন্ন পানির টপও আমরা দেখছিলাম। আর আমি আস্তে আস্তে ভিডিও করছিলাম। আমার ভিডিও করা দেখে আমার ছোটো ভাই বলছে দাদা কী করছেন? আমি বললাম ভিডিও করছি, এগুলো পরে আবার সারবো, সবাই দেখতে পারবে বা আমাদের স্মৃতি। আমি যখন তোমাদের ছেড়ে চলে যাব, হঠাৎ সামনে আমার সেই কলেজ ভার্সিটি ফ্রেন্ডের সাথে দেখা, ওর নাম মেহেদি, ওই যে যার সাথে আমি হাত মেলালাম, একটু কথা বললাম। কথা বলার পরে ওখানে বেশি সময় অতিবাহিত করলাম না, কারণ আমাদের মেসে আসার জন্য অনেক ব্যস্ত ছিলাম। তারপরে আমরা সবগুলো আবার ঘুরে ঘুরে দেখলাম। মেলায় কিন্তু দোকান অনেক, কিন্তু যে জিনিস বা সামগ্রী তুলে রাখছে সেগুলো কিন্তু আমরা ইতিপূর্বেও দেখেছি। সুতরাং নতুনের যে শোয়া বা নতুনের যে আসার বা আগমন, সে নতুন কিছু আমাদের কাছে কিছুই মনে হয় না। আর এখানে এই যে আলু কাটে, পেঁয়াজ কাটে বিভিন্ন মেশিন দ্বারা, এরা খুব সুন্দর করে কাটে, কিন্তু আমরা কাটতে গেলে কখনো হয় না। আমি একবার এক মার জন্য কি কুমড়ো ছোলা আলু কাটা কি কিনে নিয়ে গেছি, এবার পরে যায় না আমি আলু কাটতে গিয়েছি, দেখছি আমি আর পাচ্ছি না, কিন্তু এরা কেমন ঘেঁষা ঘ্যাস কুমড়োর ঘ্যাট করে ফেলাই দেয়। তারপরে এই দেখেন কি সুন্দর, আসলে মেলায় আর কিছু না দেখা যাক আর না যাক, বিভিন্ন ধরনের মানুষ দেখা যায়, আর বিশেষ করে মেয়েদের দেখা যায়, মানে সবাই সুন্দরী, এখানে কোনো অসুন্দর মেয়ে থাকে না। মেলা পুজো এবং পয়লা বৈশাখ, ভ্যালেন্টাইন্স ডে ও সরস্বতী পুজোয় আমি জীবনে কখনো কোনো মেয়ে, সৃষ্টিকর্তার যত সৃষ্টি আছে সবগুলো জিনিসই ভালো, তবু মনে হয় যে এরা পুরো অপসরী, স্বর্গ থেকে নেমে আসছে, মেনকা, অম্বা, এরা একর মেলায়ও তেমন। তারপরে চলে আসলাম ঘুরতে ঘুরতে আমরা মেলায় সার্কেস যে পয়েন্টটা ছিল সেই সার্কেস পয়েন্টে, এটা কিন্তু আগে দড়াটানায় যে টাউন হল ময়দানে মেলাটা হতো সেই মেলায়ও এই সার্কেসটা ছিল। এবং বাইরে দেখছি আমি হাতি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, হাতিতে ছেলে পেলে উঠছে হাতির পিঠে, হাতির পিঠে উঠলে মাত্র 50 টাকা। <laughs> আমি আবার আমার রুমমেটকে বলছি আমি কি উঠবো ভাইটি? সে বলছে কি দাদা ওঠেন সমস্যা নাই। আমি বললাম না থাক, সবাই পাগল বলতে পারে যে বুড়োকালে শখ উঠছে হাতিতে ওঠার, সেহেতু আর উঠলাম না। তারপরে আমি একটু হাতির কাছে গেলাম, হাতির গায়ে কিন্তু ভালো সুন্দর করে সাজিয়েছে। হাতিটা বেশি বড় না, কারণ আমার কাছে বাচ্চা হাতি মনে হয়েছে, মানে কেবল যুবক পর্যায়ে, কারণ এর চেয়ে প্রাপ্তবয়স্ক যে হাতির যে উচ্চতা বা শরীর, সেই শরীরটা কিন্তু এই হাতিটার না, বাচ্চা বাচ্চায় লাগেছে আমার কাছে। হাতির যে বাহ, যে ওই যে উপরে যে পরিচালনা করছে ওটাকে কি বলে আমি ভুলে গিয়েছি, উনি কিন্তু খুব সুন্দরভাবে। তারপরে চলে আসলাম আমরা হাট টাস্টে যে রেস্টুরেন্টে, এখানে এসে আমরা একটা মোগলাই খাবো। মোগলার দাম ছিল 100 টাকা, যে মোগলাই বাইরে 50 টাকা দাম, সেই মোগলাই এখানে 100 টাকা। মরে গেছি আমি, আর কান ধরেছি এখানে খাবার আর খাবো না, কারণ একবার আমি মেলায় যে চটপটি খেয়ে 200 টাকা বিল দিয়েছিলাম, ওখান থেকে আমি কান ধরেছি যে মেলায় তেমন কিছু খাবো না। ছোটো ভাইরা আবদার করছিল, আমি বললাম যে আগে দাম শোনো, কারণ দাম না শুনে খেয়ে এনে পরে বিপদে পড়ে যাবো। আসলেই তাই, পরে দাম শুনে দেখে 100 টাকা দাম। তারপরে ঘুরতে ঘুরতে আবার চলে আসলাম, আসে দেখি চারিপাশে সবাই খাচ্ছে, আর এই পাশে এই যে চশমার দোকান। আসলে মেলায় ছেলেদের জিনিস নেই বললেই চলে, খুবই সামান্য, ফিউ, খুবই সামান্য, কোনো কিছু নেই বললেই চলে। তারপরে মেলা দেখা শেষ করলাম, দেখা শেষ করে বাড়ির ম্যাচের উদ্দেশ্যের জন্য আবার আমরা রওনা হলাম। তারপরে মেলার গেটের থেকে বাইর হলাম, বের হয়ে এই যে গেটের যে এই যে দৃশ্যটা না, এই যে গেটের যে দৃশ্য বের হয়ে আসার পথ, কারণ আমরা গিয়েছিলাম ভিতরে গিয়েছিলাম অন্য পথ দিয়ে, ভিড়ে এত ভিড় ছিল আর এত জাম ছিল যে সেই ধর্মতলা থেকে পুরো বাইপাস পর্যন্ত প্রায় জাম ছিল, মেলার ভিতরে প্রবেশ করতে পারছিলাম না। সে কারণে আমরা অন্য পাশ দিয়ে গিয়েছিলাম ক্যান্টনমেন্টের পিছন দিয়ে, কিন্তু এটা হলো সামনের পাশ দিয়ে। আর এই পাশ দিয়ে যে গেট, মূল যে গেটটা, মূল গেটটা খুব সুন্দর করে সাজিয়েছে এবং এখানে প্রচণ্ড ভিড় ছিল। ক্যামেরায় মনে হচ্ছে কিন্তু ভিড় কম, কিন্তু অনেক ভিড় আর কি। একটা মেলা হিসেবে যে এত ভিড় হয় আমি কিন্তু জানতাম না। আমার মতো মনে হয় যারা যশোরে থাকে তারা কিন্তু যে দেখছে যে এটা পুরোই ফোকাস। ওরে বাপরে, দেখছেন কিভাবে সুন্দরভাবে জুটি সামনের দুটো শালিক হেঁটে যাচ্ছে। এমন দেখলে মাঝে মাঝে আফসোস হয়, কারণ এখনও প্রায় বয়স 29 হয়ে গিয়েছে, একটা প্রেম করতে পারেনি। তারপরে কী বলবো, লোকেরটা দেখেই খুশি থাকি। এই যে এই পাশে দেখছি যে দোকানপাট করছে বিভিন্ন জিনিস, আরও ওই পাশে অনেকেই প্রেমিকরা বসেছিল, প্রেমিক প্রেমিকা, সেগুলো আমি ভিডিওতে আপনাদের দেখাইনি, কারণ দেখালে কেমন একটা লাগবে। কারণ এক জীবনে একটা শখ আছে এমন একটা গাড়ি কিনবো, কিন্তু জানি না পূরণ হবে কি। যাই হোক, পরে চলে আসলাম আমরা, আস্তে আস্তে প্রায় শেষ পর্যায়ে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।